আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুসলিম এভিয়েশন হজ গ্রুপের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। ইফতারির আগ মুহূর্তে বাইতুল্লাহ আমরা যারা এতেকাফে আছি, ইফতারির আগ মুহূর্তে লাইভে আসলাম সবাইকে দেখানোর জন্য যে ইফতারির আগ মুহূর্তে এখানের অবস্থাটা কি। দেখেন সবাই ব্যক্তিগত আমলে ব্যস্ত, কেউ ইফতারি শেয়ারিংয়ে ব্যস্ত, সবাইকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের সামনে ইফতার। সবাই ইফতারের আগ মুহূর্তে আমাদের এখান থেকে কাবা দেখা যায়। আলহামদুলিল্লাহ, সবাই কাবা দেখে, কাবাকে সামনে রেখে সবাই ইফতারের আগ মুহূর্তে দোয়া করতেছেন। আমাদের খেদমতে আছেন আবু সুফিয়ান, তিনি কিছু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ, আমি সব মাত্র একজন দেখতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে আজকে আমাদের ইফতারি, আমাদের এই যে খেজুর, কয়েক আইটেমের খেজুর, তারপর শরবত, তারপরে যে দই, এটা হচ্ছে দই, আর এটা হচ্ছে যে দই, এটা হচ্ছে গাহুয়া, এই এলাকার মানে চায়ের মতো খাবার। আর এই যে প্যাকিং, ও আমাদের আবার আপেল টাপেল এগুলো একটু ইয়ে করছে যে প্যাকেটে আবার আছে অনেক কিছু, এক একটা প্যাকেটে জুস আছে, বাটার আছে, কেক আছে, পানি আছে। এগুলো হচ্ছে জমজমের পানি, এগুলো সব এগুলো হচ্ছে জমজমের পানি। তা আলহামদুলিল্লাহ আমরা একটু পরে ইফতারি করব। ও এখানে একটা জিনিস আছে, স্পেশাল জিনিস, এটা হচ্ছে যে খেজুরের ভর্তা। এটা এই জিনিসটা খেজুরের ভর্তা এটা। তো ইনশাল্লাহ আমরা একটু পরে ইফতারি করবো, আমাদের জন্য দোয়া করবেন।
সবাইকে একটু দেখাচ্ছি ইফতার আগ মুহূর্তে এখানের পরিবেশ। আলহামদুলিল্লাহ, মেয়েদের জন্য বিশাল প্রশস্ত জায়গার ব্যবস্থা করা হয়েছে, ওনারাও দোয়ায় মগ্ন। মুসলিম এভিয়েশন হজ গ্রুপের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। আগামীতেও ইনশাআল্লাহ আমাদের এভাবে এতেকাফের বিশাল জামাতের ব্যবস্থা করা হবে। যদি কেউ যেতে আগ্রহী, আমাদের সাথে এতেকাফ করতে আগ্রহী হন, তাহলে অবশ্যই যোগাযোগ রাখবেন। আর ঈদের পরে আমাদের বড় দুইটা জামাত আসতেছে, ট্রানজিট এবং ডাইরেক্ট ফ্লাইট দুইটাই আসতেছে। যারা যেতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা হাজী সাহেবদের খেদমত করার জন্য সবসময় রেডি আছি। আমাদের জন্য দোয়া করবেন। ইফতারের আগ মুহূর্তে আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে বাইতুল্লাহ আসার তৌফিক দান করুক, উমরা করার তৌফিক দান করুক, মক্কা মদিনা ঘোরার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।